মুজাফ মুজাফিলাই কিভাবে করে, কিভাবে বাংলা থেকে আরবি করতে হয় সেটা দেখাইছিলাম না? আচ্ছা, আজকে আমরা যেভাবে আমরা উর্দু ফার্সিতে পড়ছিলাম, মুজাফ মুজাফিলের সাথে আমরা মৌসিবত মিলাবো। কি মিলাবো? মৌসিবত একসাথে মিলাই মিলাই লিখবো, এরকম লিখছিলাম না? ওই যে জায়েদের জ্ঞানী মেয়ে, জায়েদের চালাক মেয়ে, এভাবে আমরা উর্দু ফার্সিতে প্র্যাকটিস করছিলাম না? ঠিক সেম ভাবে আমরা আরবিতে জিনিসটা প্র্যাকটিস করব। আমরা মৌসিবত পড়ছি না? বলেন না, পড়ছি কি না? তা এখন মুসিবত মিলাতে আমাদের সমস্যা হবে না? আচ্ছা, একটা বিষয় এটা লেখার আগে একটা কায়দা মনে রাখতে হবে। কায়দাটা হচ্ছে মুজাফ মুজাফিলাই দুইটা কিন্তু এগুলোকে বলা হয় সিদ্ধতে এত্তেসাল। কি বলা হয়? সিদ্ধত মানে বেশি, এত্তেসাল মানে মিলন। এদের মাঝে কঠিনভাবে মিলন আছে, অর্থাৎ মুজাফ মুজাফিলাই কখনো একটা আরেকটা দিকে ছুটবে না, আবার এগুলোর মাঝখানেও কেউ কোনোদিন ঢুকতে পারবে না। প্রথমে মুজাফ থাকবে, তারপরে মুজাফিলাই। বিষয়টা বুঝতেছেন? প্রথমে মুজাফ থাকবে, এদের মাঝখানে কেউ ঢোকার কোনো সুযোগ নেই। বিষয়টা ক্লিয়ার? তাহলে মুজাফ মুজাফিলের মাঝখানে ঢোকার কেউ নেই, কারণ মুজাফ মুজাফিলের মধ্যে কি বলেছিলাম? সিদ্ধতে এত্তেসাল। এই বিষয়গুলো মনে রাখতে হবে। দেখেন, আমি একটা প্রথমে বাক্য লিখি, জায়েদের সুন্দর ছেলে, জায়েদের সুন্দর ছেলে। একটা বিষয় দেখেন তো, মুজাফ মুজাফিল আছে নাকি নাই? কোথায়? জায়েদের সুন্দর ছেলে। মুজাফিলে কোনটা? রেসপন্স করবেন। জায়েদের এটা কি? মুজাফিলাই। আর মুজাফ কোনটা? শুধু ছেলে হবে নাকি সুন্দর ছেলে পুরোটাই? ওই যে আমরা উর্দু ভার্সিতে পড়ছিলাম, সেটা এখন কাজে দিচ্ছে। সুন্দর ছেলে পুরোটাই কি? মুজাফ। আর মুজাফিলা হচ্ছে জায়েদের। এখন একটা বিষয় দেখেন, সুন্দর ছেলে পুরোটাই মুজাফ। ভালো করে এদিকে তাকাবেন, জায়েদের সুন্দর ছেলে, আবার মুজাফের মধ্যে দুইটা শব্দ, একটা হচ্ছে সুন্দর আর একটা হচ্ছে ছেলে। তাহলে এখানে কোন কায়দা হয়েছে বুঝতেছেন? কোন কায়দা হয়েছে? মুসিবত। তাহলে এখানে আমার মুসিবতের কায়দা কাটাতে হবে, এখানে আমার মুজাফ মুজাফিলের কায়দা কাটাতে হবে, ঠিক আছে না? তো লেখার সময় কি করবো? প্রথমে মুজাফ মুজাফিলে লিখে ফেলবো, কারণ এর মাঝখানে কোনো কিছু ঢোকানো, বলেন না, মাঝখানে কোনো কিছু। তাহলে প্রথমে মুজাফ মুজাফিলে লিখবো। বরঞ্চ প্রথম মুজাফ কোনটা? আচ্ছা, সুন্দর ছেলে তো মুজাফ বুঝলাম, মূল মুজাফ কোনটা? নাকি সুন্দর? কারণ মুসিবতের মধ্যে মূল উদ্দেশ্য কি বলেন না? তার মানে মৌসুম যেহেতু আছে ছেলেকে আগে লিখবো, তাহলে কি লিখবো? ওয়ালাদু, তানবিন আসবে? আলিফ লাম না, ওয়ালাদু, তারপর জাইদিন, ওয়ালাদু জায়েদের, বলেন না জায়েদের ছেলে, জায়েদের ছেলে। আপনাদেরকে একটা বিষয় বলেছিলাম, মনে আছে কিনা দেখেন, নাকেরা যখন মারেফার দিকে আজাফত হয় দুইটা মিলে কি হয়ে যায়? এগুলো কি পড়াই নাই? ওই যে নাকেরা না কখন মারেফা করা হয়, নাকেরা যখন মারেফার দিকে আজাফত হয় দুইটা মিলে কি হবে? মারেফা। আর নাকেরা যখন নাকেরার দিকে আজাফত হয় নাকেরাই মাখসুসা। তাহলে দেখেন তো এটা নাকেরা কিনা, ওয়ালাদটা কার দিকে আজাফত হয়েছে? কার দিকে? এখন দুইটা মিলে কি হয়ে গেছে? মানে এখন ওয়ালাদটাও মারেফা হয়ে গেছে, জায়েদ তো আগে থেকে মারেফা আছে, ওয়ালাদ এখন কি হয়ে গেছে? কেমনে মারেফা হয়েছে? ওই কার দিকে আজাফত হওয়ার কারণে। আমরা মারেফা সাত প্রকার পড়ছিলাম না, এখানে লাস্ট প্রকার ছিল কোনটা? মারেফার দিকে কি হওয়া? এজাফত হওয়া। তাহলে মারেফার দিকে এজাফত হয়েছে কিনা? এখন ওয়ালাদটাও কি হয়ে গেছে? বলেন কি হয়ে গেছে? আচ্ছা, সুন্দরটা কার সিফাত? কার সিফাত? রেসপন্স করবেন, ওয়ালাদের সিফাত। সুন্দরটা হচ্ছে ওয়ালাদের সিফাত। তাহলে আমি সুন্দর এটা আরবি কি? আলিফ লাম দিয়ে বলবেন না, আল জামিলু, এটাই তো সুন্দর নাকি না? আচ্ছা, এবার প্রথম আমি আল জামিলটা বসাবো, তারপর সবকিছু মিলাবো। এবার দেখেন আমি কি জায়েদের সাথে মিলাবো না ওয়ালাদের সাথে? কারণ সিফাতটা কার? ওয়ালাদের। তাহলে দেখেন ওয়ালাদটাও ওয়াহেদ কিনা, জামিলটাও ওয়াহেদ, প্রথমে পাইলাম। ওয়ালাদটা মুজাক্কর কিনা, আল জামিলটাও মুজাক্কর। ওয়ালাদটা মারেফা কিনা, মারেফা কিনা? দেখতে তো মারেফার আলামত নাই, কিন্তু কার দিকে দাবত হয়েছে? মারেফার দিকে আদাবত হওয়ার কারণে এখন ওয়ালাদটাও কি হয়ে গেছে? মারেফা। তাহলে এটাও মারেফা, এটাও মারেফা। বিষয়টা বুঝে গেছে? ওয়ালাদের এরাব কি? রফা মানে পেশ, এখানের মধ্যে কি দিব? পেশ। তাহলে কি হবে? ওয়ালাদু জাইদিন আল জামিলু, ওয়ালাদু জাইদিন আল জামিলু। বিষয়টা বুঝে গেছে? ওয়ালাদু জাইদিন, সবাই বুঝছেন? বুঝছেন সবাই? আচ্ছা জি, তো হয়েছে কোথায় আলিফ লাম? ওটা তো সিফত, মূল মুজাফ তো এটা। এটা কি মুজাফের মধ্যে আমি ধরছি এখন? বলেন ধরছি? কেন ধরতে পারি না? কারণ মুজাফ মুজাফের মাঝখানে কোনো কিছু ঢুকতে ঢুকাতে হলে কোথায় লিখতে হবে এটাকে? এমনি দরকার ছিল আল জমিলটা এখানে থাকা না, বলেন না, ওয়ালাদের পর্বত থাকা না, কিন্তু রাখতে পারি নাই কেন? একটু আগে কায়দা বলেছি মুজাফ মুজাফের মাঝখানে কি সিদ্ধ স্যার, এখানে কেউ ঢুকতে পারবে না। কিন্তু উর্দু ফার্সি হলে আমি এখানে লিখে দিতাম, কারণ উর্দু ফার্সির মধ্যে এগুলো নাই। এইগুলো হচ্ছে কার কায়দা? আরবির কায়দা। বিষয়টা বুঝে গেছে? আচ্ছা, তাহলে ওয়ালাদু জাইদিন আল জামিলু, যেমন বাংলা তো ঢুকতে পারছে না, সুন্দরটা মাঝখানে ঢুকে গেছে না, বাংলাতেও ঢুকতে পারে, উর্দুতেও ঢুকতে পারে, ফার্সিতেও ঢুকতে পারে, ঢুকতে পারে না কোথায়? এগুলোর মধ্যে কি বলা হয়? সিদ্ধতে ইত্তেসাল।
আমি যা যা লিখতে বলবো, যতটা লিখতে বলবো আপনারা ততটাই লিখবেন। আমি জানি পাঁচটা লিখলে বাকি পাঁচটা আপনারা পারবেন, সেটা আমি জানি, কিন্তু লেখার পিছনে হেকমত আছে, হেকমত তো আপনারা বুঝবেন না। আমি যা বলি সেটাই করবেন, এর বাইরে কোনো কিছু করার চেষ্টা করবেন না। তারপর দেখেন খালেদের জ্ঞানী গোলাম। আচ্ছা, এটাও সেম উদাহরণ না? এটাও সেম উদাহরণ কিনা? তাহলে প্রথম আমরা কি বের করতে হবে? মুজা মুজাফিলাই। মুজাফ কোনটা? এমনি তো জ্ঞানী গোলাম পুরোটাই মুজাফ, কিন্তু মূল মুজাফটা খুঁজে বের করতে হবে কোনটা? গোলাম আরবি আল আব্দু লেখা যাবে? লেখা যাবে না, আব্দু। এরপর কাকে লিখবো? মুজাফিলাইকে, খ লিদিন, আব্দু খালিদিন। এরপর কোনটা বসাতে হবে? জ্ঞানীকে আমি খালেদকে দেখে বসাবো নাকি আব্দকে দেখে? আচ্ছা, তাইলে আমি কি লিখবো এটাকে? আল আলিমু। এখন সবকিছু মিল আছে কিনা দেখেন তো, মিল আছে কিনা? কি কি মিল আছে? মুজাক্কর মুজাক্কর, ওয়াহেদ ওয়াহেদ, মারেফা মারেফা, মুজাক্কর এই রফা রফা, মিল আছে না? তাহলে আব্দু খালিদিন আল আলিমু। বিষয়টা ক্লিয়ার এবার? আর কারো কোন প্রশ্ন আছে এই ব্যাপারে? আচ্ছা, এবার দেখেন, এবার বলবেন হুজুর আমি চাচ্ছি গুণটা খালেদের বোঝাতে, গুণটা কার? দেখেন, জ্ঞানী খালেদের গোলাম, এভাবে হতে পারে না? জ্ঞানী খালেদের, তাহলে এখানে গুণটা কার? গুণটা কার? খালেদের। আচ্ছা দেখেন, এখন আমরা কিভাবে লিখবো? সেম সিস্টেম, প্রথমে কাকে লিখে ফেলবো? মুজা মুজাফি লিখে, তাহলে কি লিখবো? আব্দু খালিদিন লিখে ফেললাম। এবার জ্ঞানীটা কার সিফত? খালেদের। তাহলে আমি দেখে কাকে আনবো? তাহলে কি লিখবো? আল্লাহ আ আল্লাহ লিমি। সবকিছু সেম, কিন্তু লিমি কেন হয়েছে? এখানে কি বল না জেন না, তো এটার সাথে মিলাইয়ে জেন, যেটা সিফত হবে তার সাথে মিলাই আনতে হবে না, চারটা বিষয় মিল রাখতে হবে। সবকিছু মিলাচ্ছে কিনা দেখেন, মুজাক্কর মুজাক্কর, ওয়াহেদ ওয়াহেদ, তারপর মারেফা মারেফা, তারপর জর জর, সবকিছু মিল আছে কিনা? তাহলে কি হয়েছে? আব্দু খালিদিন আল আলিমি, আব্দু খালিদিন আল আলিমি। বিষয়টা বুঝছেন? সবাই বুঝছেন? সবাই বুঝছেন? এটুকু বোঝা গেছে? আচ্ছা, যদি বোঝা যায় আমরা এটাকে আর একটু লম্বা করি, বলো যে গুণটা খালেদেরও গুণটা গোলামেরও, তখন কি হবে? জ্ঞানী খালেদের জ্ঞানী গোলাম।
মানে খালেদও জ্ঞানী নি, ওর গোলামটাও কি? বিষয়টা বুঝতেছেন? এগুলো আগের যুগের মধ্যে অনেক ছিল যে মনিব যদি জ্ঞানী হতো গোলামও কি হতো, ওনারা গোলামদেরকে আজাদ করার মাধ্যমে ওদেরকে বড় বড় আলেম বানাই ফেলতো। বিষয়টা বুঝতেছেন? কারণ গোলামরা কথা বেশি শোনাতো, বুঝেন না মনে হয় কি বেশি শুনে? কথা বেশি শুনে। কত কথা বেশি শুনলে পড়াটা ভালো করে শিখবে, তো শিখার পরে ওদের নিজেদের নায়ক হয়ে যায় আর কি। তাহলে জ্ঞানী খালেদের জ্ঞানী গোলাম বলছে না? এখন শুধু এখনো সবকিছু ঠিক আছে কিনা? খালেদের গুণ আছে না? এখন শুধু কার গুণ লাগতেছে? কার গোলাম? কার গুণ? আব্দের গুণ লাগতেছে, গোলামের। তাই এখানে আমি আরেকটা নিয়ে আসবো, আল আলিমু। মিলান তো, এটা কার গুণ বলেন তো? আব্দের গোলাম, আব্দের গুণ। এটা কার গুণ? দ্বিতীয়টা হচ্ছে মুজাফের গুণ, প্রথমটা হচ্ছে মুজাফিলের গুণ। অর্থাৎ মূল কায়দা হচ্ছে যখন মুজাফেরও সিফত বোঝানো হবে, মুজাফিলেরও সিফত, দুইটারই যখন সিফত বোঝানো হবে, প্রথমে কার সিফত আনবেন? মুজাফিলের। প্রথমে কার সিফত আনবেন? এই দেখেন, প্রথমে মুজাফিলের সিফত, এরপরে কার সিফত? মুজাফের সিফত। বিষয়টা বুঝে গেছে না বুঝেন নাই? সবাই বুঝছেন তো? প্রথমে মুজাফের সিফত, তারপর সরি প্রথমে মুজাফিলের সিফত, তারপর একটা থাকলে তো একটাই আসবে। যদি শুধু মুজাফের গুণ বোঝায় তাহলে তো একটাই আসবে নাকি দুইটা? আর মুজাফের গুণ বোঝালেও একটা। যদি দুইটারই গুণ বোঝায় প্রথমে কোনটা আনবেন? মুজাফের, তারপর কোনটা আসবে? মুজাফেরটা। বিষয়টা বুঝে গেছে? তাহলে আব্দুল খালিদিন আল আলেমি আল আলেমু, ঠিক আছে? আচ্ছা, এখন আসেন আমরা এই যে ইয়াগুলো লিখলাম, মানে মুজা মুজাফের সিফতগুলো লিখলাম, এখন তরকিব আসবো। কি তরকিব? আচ্ছা, একটা মুয়ান্নাস দিয়ে উদাহরণ লিখি না, মুয়ান্নাস দিয়ে লেখা হয়নি। একটা মেয়ের নাম খুঁজতেছি, সুমাইয়া ছাড়া মেয়ের নাম খুঁজে পাচ্ছ না তোমরা? কি নেওয়া যায়? ফাতেমা এগুলো নিলে আপনারা বুঝবেন না, ফাতেমা জয়নব এগুলো বুঝবেন, এগুলো একটু কিছু কাজ আছে। আচ্ছা, মেয়ের নাম পরে বুঝাবো আপনাদেরকে। মেয়ের নাম সবগুলো ভেজাল হচ্ছে, ভেজাল হচ্ছে মানে আপনারা এখন শিখেন না এগুলা, আমি না শিখালে এটা আপনাদের পড়াবো কিভাবে? এরাবে কিছু বেশ কম হবে মেয়েদের এখানে, যত ঝামেলা সব মুয়ান্নাসকে নিয়ে, তো এই জন্য এটা আমি বর্ণনা করতে পারতেছি না, ঠিক আছে? আচ্ছা, মেয়েদের উদাহরণ সামনে আসলে দেখা যাবে আর কি। আপাতত মুজাক্করটা বুঝছেন তো? আচ্ছা, এবার আমি একটা জিনিস লিখি, তো আপনারা বলবেন আমাকে। বিন্তু খালেদিন, কাকে দাঁড় করাবো? মুজাহিদ জিহাদুজ্জামান দাঁড়াও। বিন্তু খালেদিন, আমি বুঝতে যাচ্ছি খালেদের জ্ঞানী মেয়ে, কিভাবে লিখবো? বিন্তু খালেদিন, আল আ আল আলিমা তুনাতি, তুনাতি কাকে দেখে আনবো? হ্যাঁ, yani বিন্দুকে দেখে, কারণ গুণটা কার? ওই খালেদের জ্ঞানী মেয়ে, খালেদের জ্ঞানী মেয়ে, এটা হয়েছে কিনা বলেন তো সবাই, রেসপন্স করেন না। বিন্তু খালেদিন আল আ লিমাতু, বিষয়টা বুঝছেন? এবার তরকিব করবো, মাশাআল্লাহ বসো। দেখেন বিন্তুটা তরকিবে কি বলেন নাকি? মুজাফ, খালেদিন মুজাফ ইলাই, মুজাফ মুজাফ ইলাই মিলে কি হবে? মৌসুফ। আল আলিমাতু, এটা কালকে বলছিলাম না, শিবা ফেল প্লাস ফাইল, শিবা ফেল ফাইল মিলে শিবা জুমলায়ে সরি শিবা জুমলায়ে ইসমিয়া, ইসমিয়া হয়ে কি হবে? সিফত। মৌসুফত মিলে কি হবে? মুরাক্কাবে তৌসিফি। এটুকু সবাই বুঝছেন? সবাই বুঝছেন? তাহলে প্রথমে বলবো মুজাফ মুজাফ ইলাই, এরপর কি মৌসুফ, মৌসুফত মিলে এই সিফত, সরি শিবা ফেল ফাইল মিলে শিবা জুমলা ইসমে সিফত, মৌসুফত মিলে মুরাক্কাবে তাওসিফি। কথাটা বুঝাই গেছে? সবাই বুঝছেন? বলেন সবাই বুঝছেন কিনা? আচ্ছা, অনেকের মনের মধ্যে একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, এটা আমি উত্তর দিব। দেখেন প্রশ্নটা কি ঘুরপাক খাচ্ছে, এটা কার সিফত? এখন আপনাদের মনের মধ্যে আসবে, হুজুর আপনি তো মুজাফ মুজাফিল মিলে দুটাকে মৌসুফ বানাই ফেলছেন, গুণ তো মূলত কার? বুঝেন নাই? গুণ মূলত কার? মুজাফের। এখন তো আপনি দুইটা মিলে কি বানাই ফেলছেন? মৌসুফ বানাই ফেলছেন। প্রশ্নটা বুঝতেছেন না, মাত্র উপর দিয়ে যাচ্ছে। মৌসুফ বানানো দরকার ছিল কাকে? শুধু বিনকে। এখন আমি দুইটাকে মৌসুফ বানিয়ে ফেলেছি কিনা? গুণটা তো দুইটার না, গুণটা কার? মুজাফের। তাইলে হুজুর এটা কেমনে শুদ্ধ হইল? প্রশ্ন না এটা? আচ্ছা, এবার উত্তরে আসেন। বলেন তো মুজাফ মুজাফের মধ্যে উদ্দেশ্য কার? উদ্দেশ্য কে? বলেন না, মুজাফ মুজাফের মধ্যে উদ্দেশ্য কে? তার মানে মৌসুফ বলা মানে মূলত কাকে মৌসুফ বলছি আমি? মুজাফকে মৌসুফ বলছি। বিষয়টা বুঝেন নাই? আমি যখন দুইটা মিলে মৌসুফ বলছি, তো মুজাফ মুজাফের মধ্যে মূল উদ্দেশ্য কে? তার মানে দুইটা মিলে মৌসুফ বলা মানে মূলত কাকে মৌসুফ বলছি? মুজাফকে মৌসুফ বলছি। এবার আপত্তির উত্তর বুঝছেন না? বুঝেন নাই? সবাই বুঝছেন? আচ্ছা, এখন দেখেন এটা আসবে তো, একটু অপেক্ষা করো। এখন দেখেন আমি বিনতে সিফত না এনে কার সিফত আনবো, মানে অর্থ কি হবে? জ্ঞানী খালেদের মেয়ে। এখন দুইটা রানি নাই, শুধু কার? মুজাফিলের। জ্ঞানী, জ্ঞানী দিয়ে কামরুল দাঁড়াও তো, এখানে কি হবে? দাঁড়াও, জ্ঞানী খালেদের মেয়ে কি হবে? বিন্তু খালেদিন আল আ, বসেন মাশাআল্লাহ, বিন্তু খালেদিন আল আলিমি হয়েছে। তোর কি তো সেম থাকতেছে যে এটা দেখেন বিন্তু মুজাফ খালেদিন, এগুলো তো মুজামুজ ধরতে হবে, কারণ মুজামুজের মধ্যে কি ইত্তেসাল বলছিলাম, এগুলো আগে লিখে ফেলতে হবে। তাহলে এখন দেখেন তো বিন্তু মুজাফ কিনা, এটা এটা মুছে দিই আমি এখান থেকে, তো ঠিক আছে। দেখেন বিন্তু মুজাফ কিনা, বলেন না মুজাফ কিনা, বিন্তু মুজাফ। এখন গুণটা কার? গুণটা কি বিনতের? গুণটা কি বিনতের নাকি শুধু খালেদের? তাহলে খালেদকে আমি বলবো প্রথমে মৌসুফ, কি বলবো? খালেদকে কি বললাম? মৌসুফ। আর এটা শিবা ফেল ফাইল মিলে শিবা জুমলা ইসমাইয়ে সিফাত। এখন মৌসুফ আর কি মিলাবো? সিফাত। মৌসুফ সিফাত মিলে কি লিখবো বলেন তো? মুজাফের মুজাফিলাই। এবার মুজাফ মুজাফিলে মিলে মুরাক্কাবে ইদাফি। বিষয়টা বুঝছেন? এটুকু বুঝছেন? মুজাফ মুজাফিল মিলে কি? মুরাক্কাবে এদাফি। তো এখন বলবেন তো হুজুর এতক্ষণ যখন সিফত বলছেন দুইটাকে মিলাই ফেলছেন, এখন মিলান না কেন? আচ্ছা যদি আমি একসাথে মিলাইতাম তাহলে গুণটা কার বুঝাইতো? বিনতের। তাহলে একসাথে মিলানো সম্ভব? তখন বুঝাইতো কার? বিনতের। এই জন্য না মিলাইয়ে প্রথমে এটাকে কি বললাম? মৌসুফ। এবার মৌসুফ সিফত এখন কি আর বিনতের বোঝাচ্ছে? বলেন না। এখন বিনতের বোঝায় নাকি শুধু খালেদের বোঝায়? খালেদের। তাহলে মৌসুফ সিফত মিলে কি হবে? মুজাফিলে মুজা মুজাফিলে মিলে মুরাক্কাবে আযাফি। ঠিক আছে, হয়েছে তো? আচ্ছা এবার দুইটারই সিফত আনবো। কার সিফত? দুইটারই সিফত। আমি একটু জায়গায় স্পেস বড় লাগবে এই জন্য মুছে দিই আগে। এবার বললাম যে জ্ঞানী খালেদের জ্ঞানী মেয়ে, আসেন প্রথমে কি লিখবো? বিন্তু খালিদিন। প্রথমে কার সিফত আনবো? খালেদের, মুজাফিলের, তার মানে আল্লাহ আল্লাহ লিমি। এরপর হবে আল্লাহ লিমাতু। বিন্তু খালিদিন আল আলিমু আল আলিমাতু আল আলিমি আল আলিমাতু। এবার তরকিবের মধ্যে আসেন। বিন্তু কি?
এখানে কিন্তু দুইটারই গুণ আছে, বুঝতে হবে। প্রথমটা কার গুণ? মুজাফিলের গুণ, দ্বিতীয়টা মুজাফের গুণ। তাহলে প্রথমে খালেদের গুণ আছে না নাই? প্রথমে খালেদকে বললাম মৌসুফ। আল আলেম শিবা ফেল, তারপর কি থাকবে? শিবা ফেল ফাইল মিলে শিবা জুমলায়ে জুমলায়ে ইসমিয়া হয়ে সিফত, মৌসুফত মিলে কি হবে? মুজাফের। মুজাফ কাকে চাই? তাহলে মুজাফিলাই বললাম। এবার মুজাফ মুজাফিল মিলে এখানে সিফত আছে না? সিফত থাকলে কি লাগবে? মৌসুফ। আচ্ছা, এখানে তো মুজাফও আছে মুজাফিল আছে, তাই না? মুজাফ মুজাফিল মানে মধ্যে কে? তার মানে এখন বিনকে পেয়ে গেছি আমি, বিনকে ধরতে পারছি কি না? পারছি। মুজাফ মৌসুফ আল আলিমা শিবা ফেল প্লাস শিবা ফেল ফাইল মানে শিবা জুমলায়ে শিবা জুমলায়ে ইসমিয়া হয়ে সিফত, তারপর মৌসুফ সিফত মিলে মুরাক্কাবে। বিষয়টা বুঝছেন? কত সহজ তরকিব দেখেন, একটু চালাকি করে কাটালে সবকিছু বরাবর যুক্তি অনুসারে না অযৌক্তিক লাগতেছে আপনাদের, অযৌক্তিক লাগলে বলতেছেন আমার ওইগুলো অযৌক্তিক লাগতেছে, দাঁড়াতে পারবেন। কারণ তোমার অযৌক্তিক লাগে মানুষদের, দাঁড়াতে পারবেন, বলো যে আমার একটু ভিন্ন ভিন্ন লাগতেছে। মজনু তোমার ঠিক লাগতেছে? ঠিক লাগতেছে না? তো এরকম এরকম বলতেছে, এটা বুঝছেন তো সবাই? তরকিবটা হবে এইভাবে। আপনারা পুরো মুজামুজার শেষ করে ফেলছেন, এখানে আর কিছু নাই লম্বা। বিষয়টা বুঝছেন? পুরো সব কিছু শেষ। এখন আপনাদের কাজ কি হবে? আপনারা, আমি আপনাদেরকে কয়েকটা শব্দ দিব, আমাকে একটু রাত্রে মনে করে দিবেন, আমি আপনাদের পিডিএফ থেকে কিছু তরকিব দিব, তরকিবগুলোর অর্থ এবং কি সরি সব বাক্য দিব, বাক্যগুলো তরকিব করে আনবেন, এরপর কি অর্থ লিখে আনবেন। বিষয়টা বুঝছেন? তরকিব এবং কি অর্থ মনে থাকবে তো? আচ্ছা, এভাবে আপনারা মিলাবেন। যেমন আমি তো আপনাদের সহজ সহজ কয়েকটা উদাহরণ দেখালাম, আপনারা এভাবে মিলাবেন যে সুন্দর মুসলমানের পুত্র বা সুন্দর মুসলমানদের পুত্র, মুসলমানদের করবে নাকি বড় বড় বাক্য, কঠিন কঠিন বাক্য দিয়ে, বা মুসলমানদের সুন্দর পুত্ররা, মুসলমানদের, আমি একটা করাই দিই দেখেন, মুসল, এগুলো যদি প্র্যাকটিস না করেন ভুলে যাবেন, যে এটা গ্যারান্টি, মানে গ্যারান্টি দিচ্ছি যে ভুলে যাবেন। কথাটা বুঝতেছেন? যদি মনে রাখতে পারেন না করেও, তাহলে এটা আপনাদের কারামত। মুসলমানদের সুন্দর পুত্ররা, মুসলমানদের না লিখে আমি মুসলমানের লিখি, একজন মুসলমানের আর কি, ঠিক আছে, মুসলমানের, কারণ মুসলমানদের এটা একটু আপনাদের পড়ানো হয় নাই। মুসলমানের, মুসলমানের সুন্দর পুত্ররা, মুজাফ মুজাফ আছে না নাই? মুজাফ কোনটা? পুত্ররা, পুত্র আরবে কি? ওয়ালাদুন। ওয়ালাদুন বহুবচন কি বলেছি? ওয়ালাদুন আসবে, ওয়ালাদুন আসবে না, এটা মুজাক্করের সিফত নয়, মুজাক্করের আলমও নয়। বিষয়টা বুঝে গেছে? তাহলে ওয়ালাদুন আসবে না, আসবে কি? আওলাদ এটা কি মুজাক্কর সালেম না মুকাসসার? মুকাসসার। তাহলে প্রথমে আনবি, আমি কি আল আওলাদু আনতে পারবো? কি আনবো? শুধু দুন আনতে পারবো তানবিন? না, আওলাদু। এটা হামজে কতি না? ওদের জমা শব্দ হলে শুরুতে কি হয়? হামজে কতি। হামজে কতি হলে হামজা দিতে হবে। আওলাদু, আওলাদু কার? মুসলমান তো ওয়াহেদ, তাহলে আওলাদু। আমি কি শুধু মুসলিমের নাকেরা দিয়ে বলবো না মারেফা দিয়ে? দুইটাই বলতে পারেন, মারেফা দিয়েও বলতে পারেন, নাকেরা দিয়েও, কারণ মুসলমানটা আপনার কাছে নাকেরা হতে পারে, মুসলমানটা আপনার কাছে পরিচিত হতে পারে, নাকি না? কিন্তু আমরা বলেছি স্বাভাবিক অবস্থার মধ্যে কি দিয়ে বলবেন? মারেফা দিয়ে। তাহলে আওলাদু আল মুসলিমি। এগুলো প্র্যাকটিস না করলে কি হবে জানেন? মাথার মধ্যে প্যাঁচ খেয়ে পর বলবেন যে মুজাফিরের মধ্যে তো আলিফ লাম আসে না, বুঝেন নাই? প্যাঁচ খাবেন যেটা নিশ্চিত, প্র্যাকটিস করতে হবে। তখন বলবেন কি রে মুজাফিলের মধ্যে আলিফ লাম করতে আসলো, মুজাফের মধ্যে তো আলিফ লাম আসে না, মুজাফিলের মধ্যে আলিফ লাম আসে না, কোনটার মধ্যে আলিফ লাম আসে না এটার মধ্যে আবার প্যাঁচ খাবেন। বিষয়টা বুঝতেছেন? এই জন্য প্রতিদিন প্র্যাকটিস করতে হবে। আওলাদুল, আওলাদুল মুসলিমি। এখন সিফত আসতেছে না? সিফত কি সুন্দর, সুন্দর আরবি কি? আল জামিল। প্রথমে এভাবে লিখে ফেলবেন আল জামিলু, আমি যেভাবে আপনাদেরকে দেখাচ্ছি আল জামিলু। এখন আমি এটা কাজ সিফত আনবো, আওলাদ শব্দটা জমা কিনা, জমায় মুকাসসার কিনা, এখানে জমির ফিরার পদ্ধতি আছে না নাই? আছে, কারণ ওই যে সিফত মসজিদের মধ্যে চারটা জিনিস, এখান থেকে দুইটা জিনিস কি আবশ্যক করে জমিরে, কি কি এগুলা? মুজাক্কর মুয়ান্নাস ওয়াই তাসনিয়া জমা, মাথায় রাখতে হবে। তাহলে আমি প্রথমে জমির ফেরার কায়দা, আচ্ছা জমা মুকাসসরের প্রতি জমির ফেরার কায়দা আছে না? জমা মুকাসসর দুই প্রকার হবে, জবিলে কুল, জবিলে কুলে কয় অবস্থা? কি কি? কয়টা কয়টা জমি নেওয়া যাবে? কি কি? জমা মুজাক্কর, জমা মুজাক্কর, জমা মুজাক্কর। এটা জমা মুজাক্কর সিগা কি? রেসপন্স করেন আল জামিলুনা, এটা হচ্ছে জমা মুজাক্কর সিগা। আর ওয়াহিদ মুয়ান্নাস সিগা কি?
তাহলে আপনি দুইটাই বসাতে পারবেন কিনা? আপনি চাইলে আল জামিলুনা বসাতে পারবেন, চাইলে আল জামিলাতু ব্যবহার করতে পারবেন। তাহলে আমি দুইটাই লিখবো, আউলাদুল মুসলিমি আল জামিলাতু অথবা আল জামি আল জামিলুনা, আউলাদুল মুসলিমি আল জামিলাতু আল জামিলুনা। বিষয়টা ক্লিয়ার? সবাই বুঝছেন তো? সবার বোঝা হয়েছে? এরকম করে করে আপনারা বাক্য প্র্যাকটিস করবেন। কোনোটার মধ্যে তসনিয়া দিয়ে লিখবেন, যাও তসনিয়া নুন পড়ে গেছে এটাও কায়দা মাথার মধ্যে ঢুকে যায়। একাধিক মুজা মুজাফির দিয়ে লিখবেন, মজু সিফত একাধিক মুজা মুজাফির। এভাবে কালকে আপনারা পনেরোটা বাক্য প্র্যাকটিস করে আনবেন। কয়টা মনে থাকবে? সেখানে ভিতর যতগুলো এ পর্যন্ত কায়দা শিখিয়েছি সব আসতে হবে, বুঝতেছেন? প্রতিটা কায়দার আন্ডারে কমপক্ষে দুইটা মেসাল, প্রতিটা কায়দার আন্ডারে কয়টা মেসাল? দুইটা মেসাল, মনে থাকবে? আচ্ছা, এখানে দেখেন মুজামুজের যত কায়দা আছে আমরা প্রায় সব কায়দা বলে দিছি আপনাদেরকে। এদিকে তাকান, আপনাদের কাজ কি হবে? আপনাদের কাজ হবে এই যে নেসাবুন নাহু থেকে শুরু থেকে, অর্থাৎ তেরো নম্বর সবক আছে না, শুরু থেকে একটা একটা করে পড়বেন, দেখবেন কোনো অপরিচিত কায়দা পান কিনা, মানে যেগুলো আমি বলি নাই। আমার কথা বুঝতেছেন? যদি এরকম কোনো অপরিচিত কায়দা পান উঠে বলবেন, বলো আমি এখানে একটা অপরিচিত কায়দা পাইছি, বা ওজন আমি কায়দাটা বুঝতেছি না, বা কোনো শব্দের অর্থ বুঝতেছি না, বা বাক্যের অর্থ মিলাতে পারতেছি না। ঠিক আছে? তেরো নম্বর সবক আদ্য বান্ধ পড়বেন, আদ্য বান্ধ পড়বেন, দেখবেন কোনো কায়দা আমাদের মিস গেছে কিনা। হ্যাঁ, একটা কায়দা মিস গেছে, এটা বলে দিচ্ছি। নয় নম্বর কায়দা ধরেন, দশ নম্বরটাও মিস গেছে। আচ্ছা, তারপর আপনার ধরেন দেখি না ধরে আনতে পারেন কিনা। নয় নম্বর দেখেন, মন্দারাজা জাইল আলফাজ। মন্দারাজা মানে দারাজা জাইল, মন্দারাজা যে কথা আগে বলছিলাম, দরজ যে কথা, মন্দারাজা কি কথা? এই কথা। মন্দারাজা মানে উল্লেখিত, জাইল মানে নিম্নে। মন্দারাজা জাইল আলফাজ, নিম্নে উল্লেখিত শব্দসমূহ উমুমান সাধারণভাবে, উমুমান মানে সাধারণভাবে, মুজাফ হোকার মুজাফ হয়ে ইস্তেমাল হতে হে, কি হয়? ব্যবহার হয়। অর্থাৎ এই নিজে শব্দ যেগুলো লিখতেছে রেডিমেড মুজাফ, এগুলা কি মুজাফ বলতেছে না? কি মুজাফ বলছি? রেডিমেড মুজাফ মানে এগুলার মধ্যে মুজাফ মুজাফিরের অর্থ থাকুক না থাকুক, আপনি এই শব্দগুলো আসলে চোখ বন্ধ করে মুজাফ বলে ফেলবেন। এখানে আপনি অর্থ র বা এর তাকুক, বুঝতেছেন? তাকুক বা না তাকুক, তার মানে কি মুজাফ এগুলা রেডিমেড মুজাফ, মানে ব্যবহার করলে এগুলো মুজাফ করে ব্যবহার করবেন, পড়ার সময় কি করে পড়বেন এটাকে মুজাফ করে। যেমন এগুলো কি কি মুখস্থ করতে হবে, কুল্লুন বাদুন ইন্দা জু উলু গায়রু দুনা নাহবু মিসলু তাহতু ফাউকু হালফু কুদ্দামু কবলু বাদু হাইসু আমামু মা বাইনা আইয়ুন সাইরুন লাদা লাদুন ওয়াগাইরাহা। এগুলো কি করতে হবে? কি করতে হবে যে মুখস্থ। কথাটা বোঝা গেছে? এগুলো হচ্ছে রেডিমেড মুজাফ মুজাফিলাই।
কি মুজাফ মুজাফ ইলাইহি বলতেছে নাকি? আরো কয়েকটা লিখে নেন তো আমি বলি, দুই একটা লিখলে হবে। ইজ লেখেন, ইজ হাইতু, লিখছেন ইজ হাইসু, এখানে হাইসু আছে, তাহলে হাইসু লেখার দরকার নাই, তাহলে ইজটা লিখলে হবে শুধু ইজ লেখেন। জি আপাতত তো লেখেন না আপনি। এগুলো কালকে কি করে আসবেন? ওই বলেন না হাসান বুঝছো, কালকে এগুলো মুখস্থ নিব, এগুলো বাক্য যেখানে আসবো সেখানে আমরা কি ধরবো? মুজাফ ধরবো, ঠিক আছে? এতটুকু থাকবে।